PSL এ ফিরলেন Rishad Hossain, বল হাতে দেখালেন ভেলকি, বুদ্ধির ফাঁদে ফেলে আউট করলেন জেমস ভিন্সকে। তবে সাফল্য পায়নি তার দল লাহোর কালান্দার্স। তাদের করা একশো ষাট রানের জবাবে করাচি কিংসকে করতে হয়েছে আট রান বেশি। বিশেষ নিয়মে একশো আটষট্টি রান তাড়া করে জিততে হয়েছে ম্যাচ। পাকিস্তান সুপার লিগে রিশাদের পারফরমেন্স এবং বিশেষ নিয়মে করাচি কিংসের জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। অবশেষে একাদশে ফিরেছেন Rishad Hossain. টম কারানকে বাদ দিয়ে টাইগার লেগ স্পিনারের উপর আস্থা রেখেছে লাহোর কালান্দার্স। যদিও এদিন সব ছাপিয়ে রাজত্ব ছিল গাদ্দাফি স্টেডিয়ামের মেঘলা আকাশ, যার কারণে ম্যাচের পরিধি কমিয়ে আনা হয় পনেরো ওভারে। করাচি কিংসের বিপক্ষে আজ টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে লাহোরের দুই ওপেনার ফখর জামান এবং মোহাম্মদ নাইম। দুজনেই একদম প্রথম থেকে আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন প্রতিপক্ষ বোলারদের বিপক্ষে। বিশেষ করে আজ মোহাম্মদ নাইম ছিলেন বেশ আগ্রাসী। হাসান আলীর করা দলীয় ষষ্ঠ ওভারে একাই একুশ রান তুলে মাত্র বাইশ বলে অর্ধশতক পূরণ করেন এই ওপেনার। ফলে পাওয়ার প্লেতে বিনা উইকেটে উনসত্তর রান জমা পড়ে লাহোরের স্কোরবোর্ডে। অষ্টম ওভার চলাকালীন সময় শুরু হয় বৃষ্টি। এরপর ঘণ্টাখানিক খেলা বন্ধ থাকার পর পুনরায় ম্যাচ শুরু হলে দ্রুতই সাজঘরে ফিরেন নাইম। উনত্রিশ বলে পঁয়ষট্টি রান করে তিনি আউট হন আমির জামালের বলে। এরপর শুরু হয় ফখর জামানের তাণ্ডব। মাঝে এগারো বলে আঠারো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন আব্দুল্লাহ শফিক। পরের বলে ড্যারেল মিচেলকে আউট করে হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেন আব্বাস আফ্রিদি। চোদ্দতম ওভারে এসে আরো দুই উইকেট নেন এই বোলার, যেখানে থামান একত্রিশ বলে একান্ন রান করা ফখর জামানকেও। শেষ পর্যন্ত নির্ধারিত পনেরো ওভার শেষে একশো ষাট রান তোলে লাহোর। যদিও বৃষ্টি আইনে করাচির সামনে লক্ষ্য দাঁড়ায় একশো আটষট্টি রানের। বল হাতে চার উইকেট নেন আব্বাস আফ্রিদি। জবাব দিতে নেমে করাচি কিংসের শুরুটাও ছিল দুর্দান্ত। ডেভিড ওয়ার্নার এবং টিম সাইফার্ট মিলে দুপ্রান্ত থেকে দারুণ ব্যাট করতে থাকেন লাহোরের বোলারদের বিপক্ষে। চতুর্থ ওভারে দলের হয়ে প্রথম সাফল্য এনে দেন হারিস রউফ। তার করা শর্ট লেংথের ডেলিভারি হালকা করে গ্যাপ শট খেলতে গিয়ে ইনসাইড এজ হয়ে বোল্ড হন ডেভিড ওয়ার্নার। করাচি কিংসের কাপ্তানের ব্যাট থেকে আসে তেরো বলে চব্বিশ রানের ইনিংস। অন্যদিকে ঠিক পরের ওভারে টিম সাইফার্টকে দশ বলে চব্বিশ রানের মাথায় আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন আসিফ আফ্রিদি। সপ্তম ওভারে প্রথম বল করতে আসেন Rishad Hossain. প্রথম তিন বল থেকে ছয় রান দেন তিনি। এরপর তার করা চতুর্থ ডেলিভারি বড় শট খেলতে গিয়ে মিড উইকেটে থাকা ফিল্ডার সিকান্দার রাজার হাতে ক্যাচ দিয়ে আউট হন জেমস ভিন্স। টাইগার স্পিনারের শিকার হওয়ার আগে তিনি করেন বারো বলে তেরো রান। এরপর নবম ওভারে আবারও রিশাদ বল করতে এসে খরচ করেন তেরো রান। শেষ ছত্রিশ বলে করাচির দরকার ছিল আটষট্টি রান। সেখান থেকে দলের হাল ধরেন ইরফান খান নিয়াজি। মাঝে খুশদিল শাহ ব্যর্থ হলেও তাকে যোগ্য সঙ্গ দিতে থাকেন মোহাম্মদ নাবি। তেরোতম ওভারে এসে শাহিন শাহ আফ্রিদি খরচ করেন একুশ রান। এরপর চোদ্দতম ওভারে হারিস রাউফ দেন বিশ রান। এরপরই ম্যাচ থেকে ছিটকে যায় লাহোর কালান্দার্স। শেষ পর্যন্ত ইরফান খানের আটচল্লিশ রানে ভর করে চার উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে করাচি কিংস। বল হাতে তিন ওভারে আটাশ রান দিয়ে এক উইকেট নেন Rishad Hossain.